কিরে কিরে, চিনতে পারছিস?
চিনতে পারছিস?
আমি সেই বিট্টু।
বিট্টু।
কি যেন বলেছিলিস?
যেন বলেছিলিস?
এই জামুদহ কালীতলার বিট্টুর কোনো অকাত নেই, মার্কেটে নতুন মাল আনতে পারবে না, এটাই বলেছিলিস তো?
কালীতলার অকাত নেই। আনতে পারবে না, বলেছিলিস তো।
আবে আয়, এসে দেখে যা, তোদের সামনে 2025-এ নতুন 16-র মাল নিয়ে চলে এসেছি,
এসে দেখে যা। তোদের সামনে 2025-এ চলে এসেছি।
নামটা শুনবি নাকি?
শুনবি নাকি?
শুনে নে,
শুনে নে।
ডিজিটাল সাউন্ড, আর তোদেরকে একটা কথা বলছি, ভালো করে শুনে নে, আমি ডিজিটাল সাউন্ডের মালিক বিট্টু।
ডিজিটাল সাউন্ড। কথা বলছি, করে শুনে নে। বিট্টু।
2025-এ মাইক ব্যবসা নতুন করে করলাম শুরু, আমি শিষ্য, গুপ্তিপাড়া জগৎরাজ হলো আমার গুরু, তাই পেছনে লাগতে আসার আগে একটু চিন্তা করে আসবি,
করলাম শুরু। আমি শিষ্য রাজ হলো আমার গুরু। আসার আগে করে আসবি।
আর যারা যারা আমার পেছনে কথা বলিস তাদেরকে বলছি, তোদের 30 গুলোকে নিয়ে আসবি, 16 দিয়ে সোলার মতো উড়াবো, বুঝলি?
কথা বলিস, তাদেরকে বলছি, নিয়ে আসবি, বুঝলি?
আমি জামুদহ কালীতলার ডিজিটাল সাউন্ড তোদের ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, পারলে আমাকে আটকে দেখা,
কালীতলা ডিজিটাল সাউন্ড চ্যালেঞ্জ করে গেলাম। আটকে দেখা।
Digital sound, digital sound, digital Jamudah, Jamudah, Kalitala, Kalitala, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
টাকা খুবই সব লোকার বন্ধ, চাইলেই টাকা হয়ে যায় এ অন্ধ। কালো বাজারি করে কালো এ মন, আগলে রাখে যেন চোখের ধন। কালো বাজারি করে কালো এ মন, আগলে রাখে যেন চোখের ধন। শুধু আমি জানি এ মাল লুকিয়েছে কোনখানে। আমাকে সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।